এই যে আমার হাতে এগুলা কিন্তু বালু, তখন এগুলার মূল্য এই জায়গায় নাই। এই যে নদীর মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, এই জায়গায় এই বালুর কোনো মূল্য নাই, কিন্তু এই বালু বেচিয়ে কেহ কোটি কোটি টাকা কামাইতেছে। এই বালু দিয়ে যত বিল্ডিং তৈরি হইতেছে। আমি আপনাদেরকে এই কথাটাই বুঝাইলাম যে রাস্তাঘাটে মানুষ শুয়ে আছে, পথে ঘাটে মানুষ শুয়ে আছে, তাদের কোনো মূল্য নাই। তেমনি এই বালুটা এই জায়গায় আছে বিধায় এর কোনো মূল্য নাই। এই বালুটা যখন ট্রাকে চড়া হবে, এই বালুটা তখন মূল্য হবে। আমি আপনাদেরকে এই কথাটাই বুঝাইলাম, মানুষ এক এক জায়গায় এক একভাবে আছে তার সম্মান নিয়ে। আমি এখানে আছি, আমার কোনো মূল্য নেই, কিন্তু আমি যখন নীলফামারীতে যাব তখন অন্য মানুষকে আমাকে স্যার বলতে হবে। তাই আপনারা দুনিয়াতে যতই টাকার অহংকার দেখান না কেন, আপনার শেষ বয়সে বা শেষকালে তেমনি আপনার কোনো মূল্য থাকবে না। আপনি যুবক বয়সে আপনার টাকার অহংকার দেখাইতেছেন, কিন্তু শেষকালে আপনার সে টাকারও কোনো মূল্য থাকবে না। ঠিক এই বালুর মতো আপনারও জীবনটা হবে, যে আপনি এক জায়গায় পড়ে থাকবেন, আপনার কোনো মূল্য থাকবে না। তাই বলতেছি, অহংকার আর তাকাব্বার আর অহংকারী করে এ দুনিয়াতে মানুষ টিকতে পারে নাই। অহংকার না করিয়ে পরকালের চিন্তা করে সঠিকভাবে দিন চলার চেষ্টা করুন।